আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আজকে আমরা নিয়ে আসলাম একটি নতুন টপিক নিয়ে, Sharuf Tach1 এই ইসে ইউটিউব চ্যানেলে একটি নতুন টপিক নিয়ে আসলাম। আমাদের নতুন টপিক হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট কিভাবে খুলব। তো বিকাশ অ্যাকাউন্ট খুলবো কীভাবে, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট ধরে আমরা নেক্সট ভিডিও বানাতে পারি। তো বেশি কথা না বলে চলেন ভিডিও শুরু করি। তার আগে একটি কথা, আমাদের সবারই মনে রাখতে হবে যে কোনো কিছু করার আগে ভালো মতন দেখে এবং ভেবে নিতে হবে, ফেক বা রিয়েল এটা যাচাই করে তারপরে কাজ করতে হবে। যদি সত্য টাচ মানে সত্য যদি কিছু বুঝতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। তোমরা কথা না বলে চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার জন্য আমাদের স্মার্টফোনে, সবার স্মার্টফোনেই কিন্তু প্লে স্টোর নামে একটি অ্যাপস আছে, সেটা দিয়ে আমরা সব ইয়া করি, অ্যাপস ডাউনলোড করি। তো প্লে স্টোরে চলে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো লোডিং হবে, এরকম একটি ইন্টারফেস আছে। তারপরে সার্চ অপশনে চলে যাব, সার্চ বারে গিয়ে লিখব বিকাশ, মানে বিকাশ, আমরা যেহেতু বিকাশ নামাবো, বিকাশ অ্যাকাউন্ট খুলবো, তাহলে আমাদের কী করতে হবে, বিকাশ অ্যাকাউন্ট নামাইতে হবে। ওখানে লিখব বিকাশ অ্যাপস, তাহলে লিখি বিকাশ অ্যাপস, বিকাশ অ্যাপস না, হ্যাঁ বিকাশ অ্যাপস দেওয়ার পরে আমরা কি করব, সার্চ বারে সার্চের ওই জায়গায় একটি টিপ দেবো। সার্চের ওই জায়গায় একটি টিপ দেওয়ার পরে চলে আসবে এরকম একটা ইন্টারফেস। তো এখান থেকে আমাদের যে কোনো একটা টিপ দিলেই হবে, দুটার বিকাশ। তো এই বিকাশটি আমরা ইনস্টল করে নেব। তো দেখেন ইনস্টল হচ্ছে। ইনস্টল করার জন্য ইনস্টলের পরে একটি টিপ দিব। তো টিপ দিলেই হচ্ছে ইনস্টল হবে। তো শেষ পর্যায়ে আমাদের বিকাশটি ডাউনলোড হয়ে গেছে। তারপরে ওপেনে একটি ক্লিক করব।
তারপরে এরকম একটি ইন্টারফেকশন আসবে,
ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে।
লোডিং হচ্ছে, পেন্ডিং হচ্ছে। তো
তো আমার স্ক্রিনে যেহেতু লক দেওয়া ছিল, তো আমি সেই লকটি রিটার্ন করে নেব।
আমরা দেখি অ্যাপটি ডাউনলোড হবে, তারপরে দেখি।
তো তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। এখানে টার্ন অন লোকেশনটা অন করে দিবেন, তারপরে আবার অন করে দিবেন। তো অলরেডি অ্যাপসটি ডাউনলোড হচ্ছে, একটি ইন্টারফেস আসবে।
তারপরে এরকম দেখে নিই।
আসার পরে আপনারা কি করবেন, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে।
এরকম একটি ইন্টারফেকশন আসবে। তো পরবর্তী দিয়ে দিবেন, তারপরে আবার বুঝেছি দিয়ে দিবেন, বুঝেছি দিয়ে দিবেন। তারপরে লগ ইন বা রেজিস্ট্রেশন এটার উপরে একটি ক্লিক করবেন, উপরের লালটার উপরে ক্লিক করার পর আপনার যে অ্যাকাউন্ট দিয়ে, আপনার যে নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিবেন। তো সেই নাম্বারটি কিন্তু আপনার ফোনে থাকতে হবে, আপনার ফোনে রানিং থাকতে হবে। যদি আপনার ফোনে রানিং থাকে তাহলে সেই নাম্বারটি দিবেন। আচ্ছা, নাম্বারটি আমি আমার নাম্বারটি দিয়ে নিচ্ছি, তো আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে নেবেন। এবং আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে নেবেন। হ্যাঁ, তারপরে পরবর্তীতে একটি ক্লিক করবেন, তারপরে একটু লোডিং করবেন, ওয়েট করবেন, লোডিং নিচ্ছে, নেটের একটু প্রবলেম আছে। তারপরে আপনার কিছুই করতে হবে না, এটি অটোমেটিক চলে আসবে। তো আপনারা সবাই শুধু অ্যালাউতে একটি ক্লিক করবেন, একটি মেসেজ আসলে অ্যালাউতে একটি ক্লিক করবেন, তাহলে আপনাদের তারপরে আপনার মোবাইল যে পিন নাম্বারটি, বিকাশের যে পিন নাম্বার সেটি দিয়ে নেবেন। হ্যাঁ, সেটি দিয়ে নেবেন। তারপরে একটু লোডিং হবে, তারপরে আমাদের চ্যানেলটি রেডি। তারপরে পরবর্তী দেবেন, পরবর্তী দেবেন, তারপরে আমাদের চ্যানেলটি রেডি। তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।